Birbhum portal. Paschimbanga সরকার সম্প্রতি রাজ্যে আরএল স্যালাইন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর পরবর্তী পদক্ষেপ হিসেবে বীরভূম জেলাসহ সারা রাজ্যে এই স্যালাইন ব্যবহৃত হতে নিষেধ করা হয়। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, নিষেধাজ্ঞার পর সিউড়িসহ অন্যান্য এলাকায় আরএল স্যালাইনের পরিবর্তে নতুন স্যালাইন সরবরাহ করা হয়েছে। বীরভূম স্বাস্থ্য জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি জানিয়েছেন, নতুন স্যালাইনটি বীরভূম জেলার সমস্ত হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে ব্যবহৃত হবে। এই পরিবর্তনটি স্বাস্থ্য ব্যবস্থার কোনো বিঘ্ন ঘটবে না এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে রোগীরা যথাযথ চিকিৎসা পান। বীরভূম জেলার স্বাস্থ্য কর্তৃপক্ষ আশ্বস্ত করেছেন যে স্যালাইন পরিবর্তনের পরেও চিকিৎসার মানে কোনো তারতম্য ঘটবে না। সংশ্লিষ্ট চিকিৎসকরা নতুন স্যালাইন ব্যবহারে অভ্যস্ত হতে শুরু করেছেন এবং রোগীর জন্য নিরাপদ এবং কার্যকর চিকিৎসা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছেন।
তারপরে ও আসবে। তারপর আমাদের ইয়ের নাম কি বলে, চুলওয়ালা? হয়েছে? চ্যানেল 24 ঘন্টা বটে, এটা দেখি আমি।
চিন্তা নেই, তোমার তাড়াতাড়ি প্রমোশন হবে।
পশ্চিমবঙ্গ যে ফার্মাসিউটিক্যালস, সেই স্যালাইনটা গভর্নমেন্ট থেকে বন্ধ করতে বলেছে, সেই জন্য তার পরিবর্তে যেসব স্যালাইন দরকার সেটা আনানো হচ্ছে।
স্যালাইনটি কোথা থেকে আসছে এবং কত পরিমাণ?
কোথা থেকে আমরা জানি না, আমরা ফেয়ার প্রাইস শপ থেকে আমরা যেভাবে নিই, গভর্নমেন্টের যা নর্মস আছে সেটা ফলো করে আমরা অর্ডার দিয়ে নিয়েছি।
এই স্যালাইনটি বিভিন্ন বীরভূমের সমস্ত দপ্তরে যাওয়া হবে তো?
হ্যাঁ, বীরভূমে দেওয়া হবে, সিউড়ি সদর হাসপাতাল, বোলপুর মহকুমা হাসপাতাল, আমাদের অন্যান্য ব্লক হাসপাতাল, সব জায়গাতেই যাবে।